আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, আপনারা যারা 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার্থী আছেন তারা অনেকে হয়তো ফর্ম ফিল আপ করতে পারেননি। সো এজন্য জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করছে। অর্থাৎ আপনারা যারা ফর্ম ফিল আপ করতে পারেননি বা বিভিন্ন কারণবশত আপনাদের ফর্ম ফিল আপ করা হয়নি, তারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনাদের আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে, ডেটা এন্ট্রি শুরু এবং শেষ তারিখ কবে এবং সোনালী সেবার মাধ্যমে আপনারা কবে টাকা জমা দেবেন, এর শুরু এবং শেষ তারিখ কবে, এই সব বিষয় নিয়ে এখন আমি আপনাদের প্রকাশিত নোটিশটি একটু পড়ে শোনাবো এবং জানাবো, যার ফলে আপনারা সহজেই বুঝতে পারবেন। 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ৫,০০০ টাকা বিলম্ব ফি, অর্থাৎ আপনাদের ৫,০০০ টাকা বিলম্ব ফি প্রদান করতে হবে ও অন্যান্য ফি প্রদান সাপেক্ষে নিম্নলিখিত ছক মোতাবেক ফর্ম পূরণ ও নিশ্চয়ন ও ডাটা এন্ট্রি দেওয়ার সময় বৃদ্ধি করা হলো। এরপর কোনো অবস্থাতেই ফর্ম পূরণ ও নিশ্চয়নের সময় বৃদ্ধি করা হবে না, অর্থাৎ এরপরে আর আপনাদের ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি করা হবে না বা বিলম্ব ফি সহ কোনো প্রকারভাবে আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করা হবে না। আপনাদের আবেদনের ফর্ম পূরণের শুরু এবং শেষ তারিখ ২ তারিখ ৬ মাস ২০২৫ সোমবার, অর্থাৎ আজকে থেকে আপনাদের ফর্ম পূরণের তারিখ শুরু হবে এবং ২৩ তারিখ ৬ মাস ২০২৫ ইংরেজি রোজ সোমবার, অর্থাৎ এই তারিখে আপনাদের আবেদনের ফর্ম পূরণের সময় শেষ হবে। ডেটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ ২ তারিখ ৬ মাস ২০২৫ সোমবার হতে ২৪ তারিখ ৬ মাস ২০২৫ মঙ্গলবার পর্যন্ত এবং সোনালী সেবার মাধ্যমে আপনাদের টাকা জমার শুরু এবং শেষ তারিখ ২৪ তারিখ ৬ মাস ২০২৫ ইংরেজি মঙ্গলবার হতে ২৬ তারিখ ৬ মাস ২০২৫ ইংরেজি বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ সকাল ১০টা থেকে বিকাল ৪টার মধ্যে আপনাদের সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দিতে হবে। এই ছিল আমাদের আজকের এই শর্ট ভিডিওটি। যদি এই ভিডিওটি ভালো লাগে এবং হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। হয়তো আপনাদের অনেক ফ্রেন্ড যারা বিলম্বর কারণে ফর্ম ফিল আপ করতে পারেনি বা কোনো কারণে করা হয়নি, তারাও এই ভিডিওটি দেখার মাধ্যমে তারা জানতে পারবে এবং তারা ফর্ম ফিল আপ করতে পারবে। তো ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।